নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি সাড়ে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন। আমি এরকম বড় বড় পিস করে নিয়েছি, আপনারা চাইলে ছোটও করে নিতে পারেন। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এতে দিয়ে দেব চা চামচের হাফ চামচ লবণ, আধখানা পাতিলেবুর রস, হাফ চামচের একটু বেশি গোলমরিচ গুঁড়ো। এই সব কিছুকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মাখিয়ে চিকেনটাকে পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কচি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকের গোড়াগুলো বাদ দিয়ে শুধু পাতাগুলোই নিয়েছি, একদম কচি পালং শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা মিক্সচার জার নিয়েছি। এবার পালং শাকগুলো জারের মধ্যে দিয়ে দেব। সব পালং শাকগুলো মিক্সচার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প করে ধনিয়া পাতা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লেবুর রস। লেবুর রসটা দিলে পালং শাকের কালারটা খুব সুন্দর থাকবে, সবুজ কালার থেকে যাবে, নষ্ট হবে না কালারটা। এতে সামান্য একটু জল দিয়ে দেব, অল্প করেই দেব। এবার সব কিছুকে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব এক টুকরো দারচিনি আর একটু কাঁচা জিরে, সামান্য একটু দিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরালে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, হালকা ব্রাউন হবে ঠিক তেমনভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসছে। এর মধ্যে এবার দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে ভালো করে কষে নিতে হবে। গ্যাসটা একদম লোয়ে রেখে, আঁচটা একদম মিডিয়ামে রেখে এক মিনিট পর পর নেড়ে দিতে হবে। আঁচটা যদি এই সময় জোর দেওয়া হয় তাহলে চিকেনের কালারটা নষ্ট হয়ে যাবে, তাই একদম হালকা আঁচে করতে হবে। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট কষানোর পর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চিকেন থেকে দেখুন কেমন তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই ছোটো চামচের মাপ করেই আমি সব দিচ্ছি। আবারও সব কিছু কষিয়ে নিতে হবে। চিকেনটা আমি ঘড়ি ধরে দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এতে ব্লেন্ড করে রাখা পালং শাকটা দিয়ে দেব।
এতে সামান্য একটু জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি করতে চান তেমন পরিমাণ জল দেবেন, কিন্তু এটা অল্প গ্রেভি করলেই ভালো লাগবে খেতে, তাই আমি অল্পই জল দিলাম। এতে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। লেবুর রস দেওয়ার ফলে পালং শাকের দেখুন কালারটা একদম নষ্ট হয়নি, একদম সবুজ রয়েছে কালারটা। এবার ঝোলটাকে ফুটতে দেব। দেখুন ঝোলটা খুব ভালো রকমই ফুটে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম না। ঝোলটাকে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এখানে আমি অল্প করে চিনি ব্যবহার করলাম। ঝোলটা খুব ভালো রকমই ঘন হওয়ার পরে এতে দিয়ে দেবো কাসাউরি মেথি। এটা দেওয়ার ফলে টেস্টটা আরও বেশি সুন্দর আসবে। আবারও ফুটিয়ে নিতে হবে। এই কাসাউরি মেথিটা আপনারা স্কিপ করতে পারেন। গ্রেভিটা একদম ঘন হয়ে এসছে, এই সময় নামিয়ে নেব, নয়তো ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গ্যাসটাকে অফ করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।